শফিউল ইসলাম জানতে চেয়েছেন, মহিলাদের জন্য রূপার গয়না বানিয়ে স্বর্ণের রং করা কি জায়েজ হবে? দয়া করে জানাবেন। জি, জায়েজ হবে। এতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমি মানুষকে ধোকা দিচ্ছি, এখানে আপনি কারোর হক নষ্ট করছেন না এবং এ বিষয়টি আপনার খুব স্বাভাবিক একটি বিষয়। আপনি তো এটা কারোর কাছে বিক্রিও করতে চাচ্ছেন না এবং কাউকে এটা দিয়ে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন না। এটি আপনার জন্য জায়েজ আছে বা শরীয়তের কোনো আদেশ বা নিষেধ এখানে লঙ্ঘন হচ্ছে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সে আলোকে এটি জায়েজ হওয়ার কথা, জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শফিকুল ইসলাম শফিক জানতেছেন, আমাদের এলাকার ইমাম নবীজিরকে হাজির নাজির মানে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? সমস্যা হলো আমাদের এলাকার সব ইমামই এরকম, তাদের পেছনে নামাজ পড়া গেলে মসজিদে যাওয়াই বন্ধ হয়ে যাবে, নামাজ পড়া না গেলে মসজিদে যাওয়াই বন্ধ হয়ে যাবে, অনেক বিপদে আছি। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, তিনি সব জায়গায় চলে আসেন, আমাদের সব কিছু দেখেন, কন্ট্রোল করেন। আল্লাহ তাআলার যে সিফাত আছে, আল্লাহ তিনি আমাদের কে সবসময় নিয়ন্ত্রণ করেন, সব জায়গায় উপস্থিত হয়ে যান। আল্লাহর যে গুণাবলীগুলো স্পষ্টত উল্লেখ আছে, সিফাতগুলো আছে, সেগুলো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাবিত করা হয় এবং আল্লাহর পর্যায়ে তাকে স্থাপন করা হয়, তাহলে সে কিন্তু শিরকে আকবর। শিরকে আকবরে লিপ্ত হলে কোনো ইমাম, তার পেছনে নামাজ পড়া জায়েজ নেই। যদি আশপাশে এরকম কোনো মসজিদই না পাওয়া যায় যে মসজিদে শিরকে আকবরে লিপ্ত ইমাম ছাড়া কোনো ইমাম আছেন, এরকম যদি কোনো মসজিদ না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে নিজেরা কয়েকজন মিলে জামাতের অ্যারেঞ্জ করবে এবং সেখানে ভালো মসজিদের বা জামাতের ব্যবস্থা তারা করবেন, তারপরে এরকম পিছনে নামাজ পড়বেন না। এরপরে মমতাজ পারভিন হাসি আপনি জানতে চেয়েছেন, মুসলমানদের কি বিজ্ঞানী হওয়া জায়েজ আছে? বিজ্ঞানীদের তো অনেক সময় নাস্তিকদের সাথে তুলনা করা হয়। এটা অনেক হাইপোথেটিক্যাল প্রশ্ন বোন, আমরা এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা দরকার, এই সংক্ষিপ্ত পরিসর উত্তর দেওয়া কঠিন। মানুষের কল্যাণার্থে কোনো কিছু আবিষ্কার করা, বিজ্ঞান বলতে যে যদি আমরা শুধু এটুকু বুঝি তাহলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বিজ্ঞান এবং বিজ্ঞান চর্চা এবং বিজ্ঞানী হয়ে ওঠা, এটা নিয়ে অনেক ডিটেইল আলোচনা আছে, সেই দিকে আমরা এই সংক্ষিপ্ত পরিসরে যাচ্ছি না, সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা কোনো দীর্ঘ আলোচনায় কথা বলবো ইনশাআল্লাহ। সিরাজ মুনিরা জানতে চেয়েছেন, অজু করার কতক্ষণ পর তাহিয়াতুল উজুর সালাত আদায় করা যায়? অজু করার পর অন্য কোনো কাজ মাঝে করার আগে আগে তাহিয়াতুল উজুর সালাত আপনি পড়ে ফেলুন। সুজন প্রামাণিক আপনি জানতেছেন, রুমের নিচেই বাথরুম আছে, উপরে নামাজ পড়লে কি নামাজ হবে? জি, রুমের নিচে বাথরুম থাকলে উপরে নামাজ পড়লে নামাজ হবে। সেপটিক ট্যাঙ্কের উপরে সালাত আদায় করলে সালাত হবে কিনা, এরকম একটা ভিডিও আমাদের আছে, সেখানে বিস্তারিত বলা আছে, দেখে নেবেন। মোহাম্মদ ফজলে আলী জানতেছেন, পাগড়ি পরিধান করে নামাজ পড়ার কোনো ফজিলত আছে কি? পাগড়ি পরিধান করে সালাত আদায় করলে 70 গুণ সওয়াব, এরকম একটা হাদিসের কথা পাওয়া যায়, কিন্তু হাদিস আমি যতটুকু জানি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। শাহরিয়া রিফাত জানতে চেয়েছেন, জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, অতএব এ বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব উত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী পাওয়ার জন্য, সেটি ভিন্ন বিষয়। ফারহান তাজউইর, আত্মা ছাড়া কিছু কিছু তাকদীরের কিছু কিছু অংশ বা কিছু কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করার অপশন রেখেছেন, যেটাকে তাকদীর গায়রে মুবরাম বলা হয়। ফারহানা তাজউইর নাশিদ আপনি জানতে চেয়েছেন, কোনো কোনো মসজিদে বাচ্চারা সামনের কাতারে বসলে তাদের পিছনে পাঠিয়ে দেওয়া হয়, এটা কি জায়েজ আছে? সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় যাদের বয়স কম তারা পেছনে থাকবেন, অর্থাৎ যারা ছোট বাচ্চা তারা। কিন্তু এর মাধ্যমে যদি দুষ্টমির পরিমাণ তারা আরও বেড়ে যায়, তারা একত্র হয়ে সবাই দুষ্টমি করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকাল অনেক মসজিদে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে পেছনে পাঠানো উচিত নয়, বরং বড়দের পাশাপাশি তাদেরকে রাখা উচিত। এম এম ইমরান সাদিক জানতে চেয়েছেন, আমি একজন অ্যাডভোকেটের সাথে কাজ করি, পালিয়ে বিয়ে করা ছেলে মেয়েদের বিয়ের কাজে সাহায্য করতে হয়, এমনকি ভিন্ন ধর্মাবলম্বী ছেলে মেয়েদের তার ধর্ম অনুসারে বিয়ের কাজে সাহায্য করি, ইসলামী দৃষ্টিকোণ থেকে কাজটা সঠিক কিনা, আর পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা? এটা নিয়ে আমরা এর আগে বেশ কয়েকবার কথা বলেছি। পালিয়ে বিয়ে করা, বিয়ে এবাদত, এটা পালিয়ে করার জিনিস নয়। অতএব অবৈধ বা অনৈতিক কাজে সহযোগিতা করা উচিত নয়। আপনি এই কাজটি ছাড়া সেখানে অন্য যে সমস্ত কাজ করেন, যদি সেগুলো শরীয়তে অ্যালাউড হয় তাহলে সে কাজ আপনার জন্য করা জায়েজ হবে, কিন্তু এই চাকরি আপনার, এই কাজটা আপনার জন্য করা জায়েজ নয়। অতএব যদি আপনি শুধু এই কাজই করতে হয় বা এই কাজের উপরেই আপনার চাকরি নির্ভরশীল ব্যাপারটি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি পরিবর্তন করার চেষ্টা করা উচিত। রাকিব শাহান জানতে চেয়েছেন, গ্রামে একটা কথা প্রচলিত আছে, জানাজার নামাজে কাতার বেজোড় হতে হবে, এটা কি সঠিক না? এরকম কোনো কথা নেই যে কাতার বেজোড় হতে হবে, জোড় হলেও কোনো অসুবিধা নেই। মাহফুজা মুক্তি জানতে চেয়েছেন, জাকাতের টাকা দিয়ে বই কিনে দেওয়া যাবে? জাকাতের টাকা দিয়ে আপনি কাউকে বই কিনে দিতে পারেন, যার যেমন একজন শিক্ষার্থী, তিনি দরিদ্র, তার শিক্ষা অর্জন করার জন্য বই কেনা দরকার, বই কেনার সামর্থ্য নেই, জাকাতের হকদার, তখন তাকে আপনি বই কিনে দিতে পারেন, তার প্রয়োজন মিটায় দিতে পারেন। এটি জাকাতের হকদার হলে এবং এটি তার জন্য জরুরি হলে আপনি করে দিতে পারেন, অসুবিধা নেই, তার চাহিদার ভিত্তিতে। হাসিনা ফাহমিদা জানতে চেয়েছেন, নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই, এই মুহূর্তে আমি কি করব? এটি এক ধরনের ওয়াসওয়াসা, ওয়াসওয়াসাকে বা সূচিবায়ুকে খুব আমলে নেওয়া যাবে না, বরং আপনি অজু করেছেন, এরপর ওয়াসওয়াসা আসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে, আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন। এমডি আরিফুল ইসলাম জানতেছেন, মুসাফা করার সুন্নাহ পদ্ধতি কি? মুসাফা করে বুকে হাত লাগানো কি? মুসাফা করার পর মুসাফা এক হাতে করার বিষয় হাদিস আছে, দুই হাতে করার কথাটাও হাদিসে বর্ণিত আছে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই। আর মুসাফা করার পর বুকে হাত লাগানোর কোনো নির্দেশনা কোন হাদিসে আমাদেরকে দেওয়া হয়নি। আমরা মুসাফা করব, মুসাফা করার পরে আমরা ছেড়ে দিব। হ্যাঁ, কেউ যদি বুকে হাত লাগান মুসাফাকারী ব্যক্তির প্রতি, মানে কদাচিৎ হয়তো খুব বেশি সম্মানিত ব্যক্তি তাকে সম্মান প্রদর্শন করলেন যে হ্যাঁ আপনাকে আমি রেসপেক্ট করি, এই জায়গা থেকে তিনি একটা ইনিশিয়ারি বুঝালেন, তাহলে এটি ইনশাআল্লাহ বিদিনা বেদাতে পরিগণিত হবে না, কারণ এটাকে তিনি মুসাফার অংশ হিসাবে করছেন না বা এটা নিয়মিত করছেন না।